কখন যাবি দাদুর বাড়ি?
খাবো না তো যাবো কেন?
গরম লাগছে।
ঘুমা যায় ফ্যান চালায়।
উ মা, ঘুমাবো না।
তো চড় খা আমার হাতে।
ছাড়, বাদ দে।
জ্বলতেছিস নাকি আমাকে দেখে?
ঝগড়া করিস না তো।
ই মা, আমি বলে ঝগড়া করি।
টক খেতে খুব ইচ্ছা করছে।
ঠাস করে চড় মারতে ইচ্ছা করছে।
ডাল খাবো।
ঢোল বাজা।
নমস্কার, পারি না।
তাতে আমার কি?
থই থই করে নাচ।
দাদুর বাড়িতে যাই সাজ।
ধান দিয়ে চাল বানাবো।
না না বাবা, এত কঠিন কাজ করব না।
পা পিছলে পড়।
ফু দিয়ে দে আমার পায়ে।
বক বক করিস না তো।
ভয় পাচ্ছিস আমাকে?
মজা দেখাবো তোকে আমি।
যা তো এখান থেকে।
রাগ করলি নাকি?
লাশ হয়ে যাবি।
শ্বাস নিব, তারপরে লাশ হব।
ষাঁড় তোকে তাড়া দিবে।
সাহস তো মন্দ না।
হাস আরেকবার খালি।
ক্ষত করলি আমার মনের মধ্যে।
রাজ দেখবি নাকি?
ঢং কত।
অন্তস্থ হত।